খাবে দে মঞ্জুল, খা খা
না খান না খাও না না
খা নে।
খা খাই পালান দিছে মঞ্জুল রে।
আরে আরেকটা দৌড় দিকে না, দৌড় দিকে না।
না না দূর দূর ভাবে কোনো কিছু শিকার করে খাইতেই, শিয়াল খাবে, সমস্যা কি? আর আমাদের এদিকে শৃগাল রাত্রে বেলা রাত হলেই যে অত্যাচার। দেখা থুয়ে দে, শিয়াল খাবে। এই খালটা থাক, শিয়াল খাবে লাগবে, সমস্যা নেই,
জায়গা মতো
শিয়ালের খাদ্য। আহ অনেকে তো জীবনে সিংহের গর্জন কিংবা বাঘের গর্জন শুনছেন আর সাপের ফোঁস ফোঁস শুনছেন, কিন্তু আজকে একটা ব্যতিক্রম ধর্মী জন্তুর ফোঁস ফোঁস কিংবা গদ গদ শুনবেন আর কি। এই যে দেখছেন শব্দটা কেমন দেখেন, কি হতে পারে আইডিয়া আপনাদের হয়তো আইডিয়া করতে সময় লাগতেছে, তো আমরা বলে দিব ভিডিওতে আজকের ঘটনাটা। আমাদের খামারে মূলত একটা ইঁদুর বিশাল আকৃতির, এটা বন্য ইঁদুর নামে কি পরিচিত না কি হবে তা আল্লাহ মালিক ভালো জানে। তো ইঁদুরটা দীর্ঘদিন থেকে আমাদের খামারে ছিল, আমরা কিন্তু এর সন্ধান পাই না। তাই রিসেন্ট সপ্তাহখানেক আগে দেখা পাইছি যে এত বড় একটা ইঁদুর, কালো রঙের এই ইঁদুরটা আসলে আজকে আমরা যে কোনোভাবে হোক তাকে ধরছি। এখন আমার ছেলে কোনো ক্রমেই মারতে দিচ্ছে না যে না একে আসলে জীবন্ত মারা যাবে না, একে হালকা দেখা গেলো যে এখান থেকে সেরে অন্য কোথাও দিলে আরও অনেকের ক্ষতি করবে, কিন্তু আমরা সেই ক্ষতি কি আদৌ
বাতাস আসতেছে কি
বাতাস সাথেছে মানে যে ক্ষতি কি আদৌ করতে দেবো কি দেবো না,
এক এক এখানে আসা যাওয়া যাবে না।
কে আস কেন আর কি সমস্যা
ওই দেখলে এটা কি করে ফেলে গেলে দেখি।
কি করবে?
মারে ফেলবো। কি?
আরে ইঁদুর, বিশাল ইঁদুর। এই বাবা এই একটা আছাড় দাও, আস্তে করে একটা আছাড় দাও।
আয় এত
আমার তো ভয় লাগতেছে, এটা ফুটা করে ফেলছে।
আরে না ফুটা হবে না, নে নে বড় ইঁদুর নে, একটা আছাড় দে না, আস্তে করে আস্তে করে। এই ওইভাবে হবে না, জোরে
জোরে।
আর একটু।
হ্যাঁ হ্যাঁ মারা যায় কি।
হ্যাঁ হয়েছে হয়েছে, এবার খুলে দে, এবার বাইরে হতে পারবে কি বা
তাও ভয় নাই আব্বু, ওর শক্তি এখনো আছে।
ওই যে
নে খুলে দে খুলে দে, এবার আর আর দৌড় দিতে পারবে না। বান্ধবটা খুলে দে, বাঁধনটা খুলে দে।
দেখ না, আমাকে ভয় লাগেছে।
আরে পালাবে না, হ্যাঁ হইবে, নে নে হইবে হইবে হইবে, পালাবে না, আর জোরে মারা যাবে না।
জোরে জোরে মার। ওই দেখো জেডি ধর পাইপটা।
আর থতপুর আছে, থতপুর আছে।
বান বাবু মারিস না এখন,
এই এই না এই না, এই পাইপটা ধরে নে
এই থাক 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 থাক, তুই আগে বানটা খোলা না, তুই আগে বানটা খোল।
না।
তোর আর আগে বলছি।
ফিড নষ্ট করেছে।
খালি যন্ত্রণা করেন তোমরা রে,
লাঠি দেওয়াই যাবে না।
ডাকাইস না বাবারে, আমি যখন বলবো তখন। আগে দেখি ঘটনাটা কি।
কেরম করে বস্তা ডুবাইলে রে
ইঁদুরটা তো আমরা আলাদা দেখি না।
হ্যাঁ হ্যাঁ, ওক বস্তা ওই যে ইয়ার মধ্যে ছিল, ড্রেনের মধ্যে বস্তা ঢুকে দিছি, দিয়ে ওকে ধরছি আর কি।
কি জানে বস্তা কেমন করে।
তাছাড়া তোর সঙ্গে পারা যাচ্ছে না, ও সাপের মতো সবল দিচ্ছে, বানটা
বানটা তো খুলতেছি না।
হ্যাঁ সাপের মতন গাছে খোলা আছে।
খুলতেছে না।
এই কত বড় ইঁদুর,
এই বিশাল আকৃতির ইঁদুর আসলে বর্তমান চোখেই পড়ে না, এত বড় ইঁদুর।
বিড়ালের মতো ইঁদুর। বিড়ালে তো দেখে ভয় পাবে।
হ্যাঁ, বিড়াল বিড়ালও দেখে ভয় পাবে, কি কখনো বিড়াল শিকার করতে পারবে না। দেখুন আসলে,
মরে গেছে অলরেডি,
হ্যাঁ
মরে তো গেছে।
মরছে, ক্ষত হয়েছে কোথাও।
হ্যাঁ
আমি যে
এই রক্ত বেরিয়েছে তো পায়ে, পায়ে।
মইছে।
বাবু তুই হাতন দিছিস রে সামনাথ, পারবো না, দে মুখ দে, ভিডিওটা দে।
লেজটা কত বড় দেখো, একদম বস্তার মতন লেজ।
ও লেসো বান্ধে তো রে, বান্ধে।
দাঁড়া,
দেখো না বস্তার মতন লেজ।
মরছে কি, মরছে কি?
আসলে তো মরছে। এই পা
প্রথমে পায়ে কি, পায়ে কি লাগছে আর?
পায়ে তো পাটা ইয়া হয়ে গেছে, ওই হাড্ডি বের হয়ে গেছে।
ও ও লাঠিটা লাগছে মনে হয় না, মারছিলাম।
তখন ওই হ্যাঁ তখন যে তুমি ইয়া করলা, হ্যাঁ
আর পাটা দেখো কেমন মানুষের হাতের আঙ্গুলের মতন। আর পা
বাবু হাতন দিছিস রে, দেখাচ্ছি ওজনটা। ও আয় নে নে
সবগুলো যে বিড়ালের মতো, গাও নরম বিড়ালের মতো, মানে
এটা বিড়াল।
দে দোহার বেটা খাতো,
খুব নরম, অনেক সুন্দর।
দুজনা সাদর গোস্ত আছে
যাবো নি
নে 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 তুই হাতন দে রে বাবু, একাদি মাথা ধর
আয় দেখ
মানুষ। এই ভাইয়া চিকার ধরে দিই।
ফিট দেখাবো, জিভে তো ভাই নিজে কামড় দিছে।
সবসময়। না জিবাতে কামড় দিছে পরে, ও মারা যাওয়ার পরে। আসলে অনেক বড় ইঁদুর তো, আর মানে ফিট খাইতো, ফিট খাওয়ার খাওয়ার কারণে ও অনেক বড় হয়েছে। এত বড় সচরাচর ইঁদুর হয় না, কিন্তু আজকের এটা ব্যতিক্রমধর্মী একটা ইঁদুর আমাদের চোখে পড়লো। এ দাদা, এই এত বড় ইঁদুর কোনোদিন দেখেছিস তুই? কত এত বড় ইঁদুর তুই কোনোদিন দেখেছিস? তুই মনে হয় কি এটা ইঁদুর? তুই এত বড় ইঁদুর হয় তুই কোনোদিন দেখছিস? হ্যাঁ
বাবারে, বিরাট দূরে, বিরাট দূর।
হ্যাঁ, কত না ওজন হবে দেখছিনি?
No,
এটা মারলেন।
হ্যাঁ, আরে খামারও ঢুকিয়া এই ফিডের বস্তা কাটে আর ফিট খায়,
এই যে ফিট মুখে লাগিয়ে
বিশাল সবসময় ফিট খায়। দে দোহার বেটাক দে, না দেখুক খাবেন না, এটা যাবো করে রে। দে দে দোহার বেটাক দে।
গায়ের মধ্যেও ফিট,
সব জায়গায় ফিট।
এই যে ফিট দেখো, ফিট সব ফিট।
কই
ও আসলে তো গায়ের মধ্যেও ফিট ঢুকছে, মানে সবসময় ফিট কাটে আর ফিট খায়, আর কামে হয়েছে ফিট খাওয়া।
ই দেখো আর গায়ের
গায়ে মোটা হয়।
হ্যাঁ দে এখানে দে, এখানে দিয়ে ছবি তুলি শেষ করবো।
পশমগুলা,
নে বাবারে, দুই হাত দিয়ে ধর কেন, এই নেঙ্গুরটা ধর।
আরে এঙ্গুড়ি ধর কেন, এঙ্গুড়ি ধর, তুই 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 এঙ্গুড়ি ধর, সুন্দর করে।
হ্যাঁ বাবা ভয় পাচ্ছে। এই ব্যাগ দিয়ে দেখ, এই ব্যাগ দিয়ে ধর, হয় নাই তো।
আম্মুর জন্য আশ্রম দিলাম, আর আম্মু কাছে পালাই দিবে বলে, আম পালাইতই না।
এই পাশে ধর, এই যে মাথা দিয়ে ধর।
ইঁদুরটার অনেক কষ্ট,
কষ্ট মানে কি আর যেভাবে এই সবল দিতে ধরছিল,
আরে আমি ধরছি ওর পায়ে, তুমি দিচ্ছ নাকি?
হ্যাঁ মায়ের দিতে ধরছিলাম, মায়ের।
আমি ওর আর এখানে সিপি ধরছি, কোথায় যে লাগছে ওর সিপি ধরছি, আর ওর লাঠিটা একদম শটকাই দিয়া ওর মানে ওইখানে
হুম হুম দাঁত কিন্তু অনেক বড় বড়, এই দেখো এত দাঁত, এত শক্ত
কত বড় দাঁত।
দাঁত দেখে মাথায় নষ্ট করে বাবা বাপ, ধারালো দাঁত কত বড় বড়। এটা মূলত পাহাড়ি ইঁদুরের জাত। এই বস্তাটা নিয়ে আইসো, হয়ে গেছে। এই লেজটা ধর, এই লেজটা ধর। হুম এত বড় ইঁদুর বাবু, হ্যাঁ এই এইভাবে ধর, হ্যাঁ এত বড় ইঁদুর আসলে আমাদের জনমেও চোখে পড়েনি, এর জন্য আসলে রেকর্ড সংখ্যক মানে আপনাদেরকে একটু দেখে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি।
জানো মেন
এই কেউ হয়তো বা এত বড় ইঁদুর যারা দেখেননি, মূলত তাদের জন্য আজকের এই পর্বটা তৈরি করা। ঠিক আছে, এটা অবশ্য আলু ক্ষেত, ভুট্টা ক্ষেত, সব ক্ষেতের ক্ষতি করতো, কিন্তু সর্বোপরি কথা হচ্ছে সব ক্ষেতকে অপেক্ষা করে আমার খামারে সে আশ্রয় নিয়েছিল। নেওয়ার পরে অনেকগুলো ফিট নষ্ট করছে, অনেকগুলো বস্তা কেটেছে। তার অত্যাচারে তো আসলে বস্তাগুলো মানে রাখাই যায় না। এর জন্যই যে রাখলে অল্প কিছুদিনের মধ্যে সবগুলো বস্তা কেটে সাবার করে দেয় এবং ফিটগুলো বাইরে নিচে পড়ে যায়, পরে মুরগি হাঁস নষ্ট করে। আর মূলত সবগুলো নষ্টের কারিগর হচ্ছে এই ইঁদুরে। তো আজকে এই ইঁদুরকে মারতে পেরে, হ্যাঁ মুরগির বাচ্চা খায়নি, খাইতেও পারে, কিন্তু চিকা তো মুরগির বাচ্চা খায়, এই আর কি।
ইঁদুরে তো ওই যে মুরগির বাচ্চা খাইছে মনে হয়।
তো ঠিক আছে দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই।
ইঁদুরও তো অনেক বড়, দেখুন
আপনারা ভালো থাকবেন, সকলেই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।